আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি এবং তাঁর দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। জান্নাত লাভের জন্য সহজ আটটি আমল। জান্নাত একটি সুপরিচিত শব্দ। শব্দটির অর্থ উদ্যান, সুখময় স্থান। পরিভাষায় পার্থিব ক্ষণস্থায়ী জীবনের অবসানের পর মুমিনের অনন্ত সুখময় চিরস্থায়ী জীবনের জন্য আল্লাহ তাআলার সুসজ্জিত প্রস্তুত করে রাখা আবাসকে জান্নাত বলা হয়। যে কেউ ইচ্ছা করলেই জান্নাতে প্রবেশ করতে পারবে না। এজন্য মানতে হবে পবিত্র কুরআন ও সুন্নাহর বিধান। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি আল্লাহ ও তাঁর রাসূলের আনুগত্য করবে, আল্লাহ তাকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশে প্রবাহমান থাকবে নহর। আর যে ব্যক্তি তা থেকে মুখ ফিরিয়ে নেবে তাকে দেবেন যন্ত্রণাময় শাস্তি। সূরা ফাতহ আয়াত নম্বর সতেরো। জান্নাত লাভের ছোট বড় আমল অনেক আছে, আটটি আমল উল্লেখ করছি। নাম্বার ওয়ান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। নামাজ ইসলামের দ্বিতীয় বৃহত্তম ইবাদত। পবিত্র কোরআন ও হাদিসে নামাজ নিয়ে সবচেয়ে বেশি আলোচনা করা হয়েছে। নিয়মিত নামাজ আদায়ের পুরস্কার জান্নাত। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা বান্দাহর উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যে ব্যক্তি এই নামাজগুলো যথাযথভাবে আদায় করবে এবং অবহেলাবশত তাতে কোনো ত্রুটি করবে না, তার সঙ্গে আল্লাহ তাআলার চুক্তি হয়েছে যে তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার চারশো কুড়ি, ইবনে মাজাহ হাদিস নম্বর এক হাজার চারশো এক। নাম্বার টু, আয়াতুল কুরসি পাঠ করা। আয়াতুল কুরসি খুবই গুরুত্বপূর্ণ। এটাকে পবিত্র কোরআনের আয়াতগুলোর সর্দার বলা হয়েছে। ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করতে উৎসাহিত করা হয়েছে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার পথে তার কোনো বাধা থাকবে না, অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গে সে জান্নাতে যাবে। নাসাই শরীফ হাদিস নম্বর নয় হাজার আটশো আটচল্লিশ, তাবারানি হাদিস নম্বর সাত হাজার পাঁচশো বত্রিশ। নাম্বার থ্রি, সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ। ক্ষমা প্রার্থনার অনেক বাক্য আছে, তার মধ্যে সাইয়্যিদুল ইস্তেগফার শ্রেষ্ঠ। সকাল সন্ধ্যা পাঠের ফজিলত জান্নাত। হযরত সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দিনের বেলা সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, সন্ধ্যা হওয়ার আগেই সে মারা গেলে জান্নাতি হবে। আর যে ব্যক্তি রাতের বেলা পাঠ করবে, সকাল হওয়ার আগেই মারা গেলে সে জান্নাতি হবে। বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার তিনশো ছয়।
নাম্বার ফোর, কালেমা শাহাদত পাঠ করা। অজু শেষে আকাশ বা উপরের দিকে তাকিয়ে কালেমা শাহাদত পাঠকারীর জন্য জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কামেল বা পূর্ণরূপ অজু করে পাঠ করবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে যাবে এবং যে দরজা দিয়ে ইচ্ছা সে জান্নাতে প্রবেশ করতে পারবে। মুসলিম শরীফ হাদিস নম্বর চারশো ছেচল্লিশ, ইবনে মাজাহ হাদিস নম্বর চারশো ছেচল্লিশ। নাম্বার ফাইভ, আজানের জবাব দেওয়া। আজান শুনে জবাব দেওয়া সুন্নত, এর প্রতিদান জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজানের জবাব যদি কেউ মন থেকে গুরুত্বের সঙ্গে বলে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। মুসলিম শরীফ হাদিস নম্বর তিনশো পঁচাশি, আবু দাউদ হাদিস নম্বর পাঁচশো সাতাশ। নাম্বার সিক্স, বিশেষ তিনটি আমল। কারো সঙ্গে কথোপকথনের আগে সালাম বিনিময় করা, মানুষকে খাওয়ানো এবং তাহাজ্জুদ নামাজ পড়া। সহজ এই তিনটি আমলের বিনিময়ে জান্নাত লাভ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সর্বপ্রথম সাক্ষাতের সময় আমি তাকে কথা বলতে শুনেছি, হে লোক সকল, তোমরা সালামের প্রসার ঘটাও, খাবার খাওয়াও। মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন অর্থাৎ শেষ রাতে নামাজ পড়ো, তাহলে নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার চারশো পঁচাশি, ইবনে মাজাহ হাদিস নম্বর এক হাজার তিনশো চৌত্রিশ। নাম্বার সেভেন, দুই জিনিসের হেফাজত করা। মুখ ও যৌবন হেফাজত করার প্রতিদান জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জিহ্বা ও লজ্জাস্থান হেফাজতের নিশ্চয়তা দেবে, আমি তার জন্য জান্নাতের দায়িত্ব নেব। বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার চারশো চুয়াত্তর। নাম্বার এইট, আপনজনের মৃত্যুতে ধৈর্য ধারণ। প্রিয়জনদের ইন্তেকালে ধৈর্য ধারণ করার প্রতিদান জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি যখন আমার কোনো মুমিন বান্দার অতি প্রিয় ব্যক্তিকে দুনিয়া থেকে উঠিয়ে নেই, অতঃপর সে সওয়াবের আশায় ধৈর্য ধারণ করে, আমার কাছে তার প্রতিদান হলো জান্নাত। বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার চারশো চব্বিশ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন।